হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Hope everyone is well. আলহামদুলিল্লাহ, I am fine too. তো আজকে চলে আসলাম যমুনা নদীতে। আমরা দেখবো আজকে যমুনা সেতু। তো দেখে বুঝতেই পারছেন কি পরিমাণ লোকজন আজকে আসছে এখানে। চারিদিকে শুধু লোক আর লোক, সবাই উপভোগ করতে আসছে। তো দেখি আমরা কতটা আনন্দ দিতে পারি আজকে। বর্ষা এখনো পুরোপুরি শুরু হয়নি, তাই পানি অনেকটা কম দেখতে পাচ্ছি। পানি যখন পুরোপুরি হবে তখন হয়তো আরো সুন্দর লাগবে দেখতে। তো আমরা দেখতে পাচ্ছি বিয়ের গাড়ি, বরপক্ষ কনে নিয়ে সোজা যমুনা নদীতে চলে আসছে।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
বাহ!
হে আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া।
যমুনা বহুমুখী সেতু বা বঙ্গবন্ধু সেতু বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম এই সেতুটির দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার, মোটামুটি প্রায় পাঁচ কিলোমিটারের মতো। আমি যতটুকু জানতে পারছি এটা উনিশশো আটানব্বই সালে নির্মাণ কাজ শেষ হয়। এটি যমুনা নদীর পূর্ব তীরের ভুয়াপুর ও পশ্চিম তীরের সিরাজগঞ্জকে যুক্ত করেছে। এটি বিশ্বের এগারোশো এবং দক্ষিণ এশিয়ার ছয় নম্বর দীর্ঘতম সেতু। আমরা রওনা দিয়েছি ময়মনসিংহের ভালুকা থেকে। এর আগে আমি অবশ্য একবার গিয়েছিলাম, তবে ওইটা সিরাজগঞ্জের উদ্দেশ্যে গিয়েছিলাম, তো যমুনাতে দাঁড়াইনি, এখানে দেখিনি। তো এবার যাচ্ছি ঈদের ছুটিতে। So let's enjoy this vlog. এখন আমরা আছি সখীপুর টু বাসুলিয়া রোডে। টাঙ্গাইলের রাস্তাগুলো মোটামুটি সুন্দর, চারপাশে সবুজ, পুরা মনে হচ্ছে যেন জঙ্গলের ভিতর দিয়ে রাইড করতেছি। বর্ষাকালে তো আসলে প্রচুর গাছে গাছে পাতা, সেই জন্য এরকম লাগতেছে, সুন্দর লাগতেছে অবশ্য। তবে আমার তো এদিকে রাতে আসতে একটু ভয়ই লাগবে বলতে গেলে।
তো আমরা চলে আসলাম বাসুলিয়া। এখন আমরা উপভোগ করব বাসুলিয়া। এটাও একটা টুরিস্ট প্লেস, সুন্দর একটা জায়গা। এখানে নৌকা নিয়ে ঘোরা যায়। এখনো পানি অতটা জমেনি, বর্ষা এখনো হয়নি পুরোপুরি। তো হয়তো আর এক সপ্তাহ বা দশ পনেরো দিনের ভিতরে পানি একদম ভরে যাবে এদিকে। তারপরেও মোটামুটি খুব একটা কমও না, এখানে অনেক মানুষ আসছে দেখতে পাচ্ছি। এখানে একটা সুন্দর জায়গা হচ্ছে, ওই দূরে ওই পাশে একটা হিজল গাছ আছে, ওইটা বর্ষাকালে একদম ডুবে যায়। ওইখানেই সবাই যায় নৌকা নিয়ে দেখতে। ওই দিকে আছে হিজল গাছটা, পুরোপুরি দেখা যাচ্ছে না ক্যামেরাতে। তো আজকে এখানে নামবো না, তো দেখাইতে পারলাম না। এখানে নামলে আমাদের যমুনা যাইতে লেট হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। আমাদের এখানে অলরেডি তিনটা বাজে, তো যাইতে যাইতে সাড়ে চারটার মতো বেজে যেতে পারে। তো এই ছিল অল্প পরিসরে বাসুলিয়া। বাসুলিয়া দেখাই দিলাম আপনাদেরকে। তো এখানেও আসতে পারেন আপনারা, সুন্দর একটি জায়গা। তো মাঝখানে রেল আমাদের পথ আটকিয়েছে, তো আমরা অপেক্ষা করতেছি। তো জামাই গেট খুলে দেওয়ার পর আমরা আবার রওনা দিলাম যমুনার উদ্দেশ্যে। রেল লাইন ভয়ঙ্কর, তার সাথে ভয়ঙ্কর এই টাঙ্গাইলের রাস্তাটা। এটা হচ্ছে ঢাকা টু টাঙ্গাইল হাইওয়ে, অনেক বিপজ্জনক একটি রাস্তা। তবে এটা ছোট যানবাহনের জন্য বিপজ্জনক, কারণ এখানে প্রচুর বাস চলাচল করে, বাস, ট্রাক। দিনের বেলা ট্রাক কম, তারপরে ও রাতে প্রচুর ট্রাক চলে, পুরো রাস্তা জ্যাম হয়ে যায়। তো দিনের বেলা বাস বেপরোয়া গতিতে চলে এদিকে, সেই জন্য অনেকটা ভয়ঙ্কর। এক একটা বাসের ওভারটেক হার্টবিট বাড়িয়ে দেয় পুরা বাতাসে। অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এই রোডে।
প্রচুর বাস চলে এখানে, বলতে গেলে প্রচুর। রাস্তা অনেক ভালো তো সেই জন্য। মাঝে মাঝে তো এভাবে প্রাইভেটও চলে আসে সামনে। এটা হচ্ছে যমুনা নদী, যমুনা ব্রিজে ওঠার আগে টাঙ্গাইলের এই পাশে একটা ছোট পার্কের মতো, ওই যে দূরে দেখা যাচ্ছে যমুনা সেতু। তো এখন টোল চলতেছে পঞ্চাশ টাকা যমুনা সেতু টোল।